হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। এবছর Sarosawti puja কিন্তু দুদিন পড়েছিল, রবিবার আর সোমবার। তো এই যে Sarosawti পূজার আগের দিন, মানে আমরা আসলে Sarosawti puja করেছিলাম সোমবারে, তো যেহেতু রবিবার আগের দিনও পূজা ছিল, তো এই যে আগের দিন ঠাকুরকে আনা হয়েছিল। আর এই যে পেছনটাতে একটু ব্যাকগ্রাউন্ডে একটু সাজানো হয়েছিল ফুল দিয়ে। এইগুলো হচ্ছে আর্টিফিশিয়াল গাঁদা ফুল, গাঁদা ফুলের যে চেইনগুলো হয় সেগুলো দিয়ে একটু ডেকোরেশন করা হয়েছিল। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আগের দিন এই যে সাজানোর পর মাকে বসানো হয়েছিল তার আসনে, তারপর এই যে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এই যে এরপর সব কাজ কমপ্লিট করে রাতের খাওয়া দাওয়া শেষে আমি এখানে বসে গিয়েছিলাম লুচি ভাজতে। তো এই যে লুচি তৈরি করছিলাম, এখন প্রায় রাত দুইটা বাজে, অনেক রাত হয়ে গেছিলো করতে করতে আসলে।
যেহেতু পরের দিন সকাল সকাল পুজো, এই কারণে আগের দিনই লুচিগুলো করে রেখেছিলাম যাতে কাজ কিছুটা এগিয়ে থাকে। এবং পরের দিনও কিন্তু খিচুড়ি প্রসাদ করা হয়েছিল, যেটা আমার শাশুড়ি মা করেছিলেন। খিচুড়ি প্রসাদ ছিল, সাথে ছিল বেগুনি, চাটনি, এগুলো ছিল। আর এছাড়া লুচির সাথে আমিও কিন্তু সুজি তৈরি করেছিলাম। আসলে সব কিছু ওভাবে ভিডিও করা হয়নি।
তো এই যে আমি এভাবে একের পর এক লুচি ভাজতেছিলাম। তো লুচিগুলো কিন্তু সবগুলোই ফুলকো ফুলকো লুচি হয়েছিল, একটা লুচিও কিন্তু বসেনি। তো এই যে এরকম ফুলকো লুচি রেসিপি পেতে হলে কিন্তু আমাকে কমেন্ট করতে হবে, আমি অবশ্যই নেক্সট টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরকম তেল ছাড়া ফুলকো ফুলকো লুচি তৈরির ভিডিও দেব। আসলে তেল ছাড়া বললাম এই কারণে যে লুচিগুলো ভাজতে যে তেল আমি দিয়েছি কড়াইয়ে, ভাজার পরেও ঠিক একই পরিমাণ তেলই কিন্তু কড়াইয়ে ছিল, মানে লুচিগুলো কোনো তেলই টানেনি। তো এরকম তেল ছাড়া লুচির রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমি যে সকল ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান পেয়ে যাবেন।
তো এই যে সব লুচি কিন্তু তৈরি করা হয়ে গেছে। এছাড়াও পুজোর যে লুচিটা হবে সেটা কিন্তু পরদিন সকালেই তৈরি করব। তো যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে পরদিন মর্নিংয়ে কিন্তু আমি আর কাকি বসে পড়েছি লুচি ভাজতে। এগুলো হচ্ছে পুজোর লুচি, মানে ঠাকুরকে যেটা দেওয়া হবে সেগুলোই এখানে ভেজে নিচ্ছিলাম। যেহেতু পূজা শুরু হতে আর অল্প কিছু সময় বাকি ছিল, তো এই কারণে সব তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। তো এই যে এখানে পূজার সব কিছু কিন্তু গোছানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যে ফল, মিষ্টি, লুচি, সুজি সব কিছু অলরেডি রেডি। আর আমি এখানে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম আর মাকে ফুলের মালা পরিয়ে দিচ্ছিলাম। তো এই যে এরপর পুজো শুরু হবে। তো Rishan কিন্তু এখানে আমার পাশে আছে, ও পুজো নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল আর পূজার সময়ও চুপচাপ বসে পূজা দেখছিল আর ওর অনেক আনন্দ হচ্ছিল, যেহেতু যে কোনো পূজার অনুষ্ঠানে ও খুব আনন্দ পায়।
বাবা, আমাদের বাড়ি পুজো হবে?
বং এতস্মৈ সুগন্ধি ধূপায় নমঃ, বং এতস্মৈ সুগন্ধি ধূপায় নমঃ, এতদধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, নমো এতৎ সম্প্রদায় ওম শ্রী লক্ষ্মী মাতায় নমঃ, নমো Sarosawti মাতায় নমঃ, নমো গোবিন্দায় নমঃ, নমো বাসুদেবায় নমঃ, নমো এতে গন্ধপুষ্পে ওম সর্বদেবী নমো নমঃ, নমো এতে গন্ধপুষ্পে ওম Sarosawti debi চরণে নমঃ, নমো এতদধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, নমো এতৎ সম্প্রদায় ওম নমো Sarosawti দেবায় নমঃ, নমো এতে গন্ধপুষ্পে লক্ষ্মী দেবায় নমঃ, নমো এতে গন্ধপুষ্পে ওম খণ্ডফলায় নমঃ, নমো এতে গন্ধ।
তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তীতে নেক্সট ভিডিও নিয়ে আসবো। Bye bye.